Morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে পার্বণের দ্বিতীয় দিন। সকালবেলা এখন ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা, স্নান টান হয়ে গেছে। এরকমই হয় পার্বণে, মানে কাজ থাকে তো সকালে স্নানটা করে নিতে হয়, তারপর ঠাকুরের তবু জিনিসপত্রে হাত দেওয়া, ঠাকুর ঘরে যাওয়া, এগুলো করতে হয়। একটু পরে ঠাকুর ঘরে যাব। আর ভোরবেলায় উঠে যে পৌষ আগলানো একটা ব্যাপার আছে না, ওইটা মানে ভাসাতে হয় স্নান টান, সেই জন্য আরও করে নিলাম। তো চলো দেখতে থাকো।
রোমিও সকাল সকাল উঠে পড়েছে, আর ও প্রত্যেক দিনই একটু সকাল করেই ওঠে। তারপর ছাদে গিয়েছিল, এখন তারপর আমি ঠাকুর ঘরে যাচ্ছি, ও যাবে। তো এখানে গোপাল সোনাকেও সকালবেলায় ঘুম থেকে তুলে এবারে গরম জল, তারপর স্নান টান গরম জল করে করিয়ে দিয়ে পুজোটা সেরে নিচ্ছি। এখন পুজো টুজো সেরে নিলাম, এবারে খাওয়া দাওয়া করবো। কালকে দুধ আজকে খাচ্ছি।
এটা এখন সকাল দশটা, দশটার সময় ঠাকুরের বাসনগুলো, কালকে যেহেতু লক্ষ্মী পুজো, কালকে সকালের দিকেই ঠাকুরমশাই আসে, অনেকটা সকাল সাড়ে আটটা নটায়, স্নান টান করে জোগাড় করতে করতে, সেই জন্য আজকেই ঠাকুরের বাসনগুলো মেজে নিলাম। আর তারপর ছাদে গিয়েছিলাম গোপালের জামা টামাগুলো কেচে শুকোতে দিতে। আর সৌরভ এখন ছাদে ঘুড়ি ওড়াচ্ছে, রোমিও গিয়েছিল, রোমিও আমার সাথে চলে এলো। চলো আর একবার যাই।
রোমিও এখন জানলায় উঠবে, ও প্রত্যেক দিন সকালে এই জানলাটা খুললে এইখানে একবার করে উঠতে চায়। তো আজকে ওঠানো হয়নি, সেই জন্য ওখানটা দেয়াল ধরে দাঁড়াচ্ছে যে একবার ওইখানটা উঠবে, তো ওকে ওখানে একবার উঠিয়ে দেবো। আর আমি এখন তারপরে যাব ছাদে। তো তারপর এখন দুপুরবেলায় ছাদে ভাত টাত নিয়ে চলে এলাম। ঘুড়ি ওড়াচ্ছে তো সবাই চারিদিকে, একবার করে ছাদে আসছি যখনই সুযোগ পাচ্ছি। অনেক কাজকর্ম মিটিয়ে ফেলেছি। তো এরপরে যা রান্না হয়েছে আজকে, মাছের ঝাল, ডাল, আলু ভাতে, তারপরে ভাত। খাওয়া দাওয়ার পর রোমিওকে খাইয়ে দেব। সৌরভও ঘুড়ি ওড়াচ্ছে, আর প্রত্যেকটা ছাদে এত মানে সবাই ঘুড়ি ওড়াচ্ছে, এত পরিমাণে। পার্বণেই তো ঘুড়ি ওড়ায়, বিশ্বকর্মা পুজোর থেকে আমাদের এখানে পার্বণেই বেশি ঘুড়ি ওঠে। তো পুরো মানে কি বলবো, সৌরভ ঘুড়িটা অনেক দূর বাড়িয়ে ফেলেছে, চারিদিকে ছাদে বক্স বাজছে আর সবাই ঘুড়ি ওড়াচ্ছে। আর রোমিও এখানে এখন বসে আছে।
কালকে তো আজকে পিঠে হয়েছিল, কালকের পিঠের থেকে আজকের পিঠেটা খেতে বেশি ভালো লাগে। আজকে এই যে এখন পুলি পিঠে বানাবো। ও বাড়িতে এখন বানায় বানাতে যাইনি, তো এখানেই কিছুটা বানিয়ে নিলাম, তারপরে সন্ধে টন্ধে দিয়ে এ বাড়িতে এলাম। এখানে এই যে ফুলকপির, ডালের, নারকোলের, তো এই তিন রকমের পিঠে হবে আজকে। এখানে বানানো চলছে। ফুলকপির পিঠেটা হয়ে গেছে, এরপর ডালেরটা হচ্ছে এখন, আর নারকেলেরটা বানানো হচ্ছে। এই যে এলাম এখন এ বাড়িতে আবার চলে এলাম। রোমিও এখানে ঘুমোচ্ছিল, ঘুম থেকে এইমাত্র উঠেছে। আর কিছুটা দুধ পুলি বানানো হয়েছে, সেটাই খাবো রাত্রিরে। এখন বাজে হচ্ছে রাত নটা।
Morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। ঘড়ির কাঁটায় আজকে আজকে হচ্ছে আখিল। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল সাড়ে আটটা। স্নান টান করে নিয়েছি, চলো দেখতে থাকো।
কালকের ব্লগটাই আজকে কন্টিনিউ করছি। কালকে তো পুলি পিঠে হয়েছে সেকেন্ড দিন, আজকে থার্ড দিন। তো আজকে এই যে তিন জায়গায় পুজোর এখন সব জোগাড় করছি। এখানে সৌরভ নিয়ে এসছে গুড় পাটালি, তারপরে বাদাম পাটালি, তারপরে আছে হচ্ছে সাদা পাটালি, রসকড়া, বাতাসা, সন্দেশ, সমস্ত কিছু বাজার করে নিয়ে এলো। ফল টল ভালো করে ধুয়ে তারপরে জল ঝরিয়ে নিয়ে আমি এখন জোগাড় করতে বসেছি। আমার সকালে স্নান করে পুজো করা হয়ে গেছে। এখানে তিন জায়গায় পুজোর জোগাড় করছি। একটা লক্ষ্মী পুজো হবে, একটা হরি পুজো হবে, একটা মনসা পুজো হবে। চাঁদমালা, ফুলমালা, তো একটু পরেই ঠাকুরমশাই চলে আসবে। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। এবছর অনেকটা দেরি করে পুজো হচ্ছে, নাহলে তো আগের বছর আটটার সময়তে হয়ে গিয়েছিল। লক্ষ্মী পুজোর পর হরি পুজোও হয়ে গেল। এবারে যাব হচ্ছে মনসাতলায়। এখানে এখন পুজো হয়ে গেছে, সমস্ত কিছু এখানটা গুছিয়ে নিই, নিয়ে এবার যাব মনসাতলায়।
এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সাড়ে এগারোটা। এইমাত্র লক্ষ্মী পুজো হলো, ঠাকুরমশাই এবার হরি পুজোও করে দিয়েছে। লক্ষ্মী পুজো হরি পুজোটা হয়ে গেছে, এবার মনসা পুজো কখন হয় দেখা যাক।
মাত্র এলাম মনসা পুজো করিয়ে, জাস্ট মানে দু মিনিট হলো মনসাতলা থেকে এলাম। সব পুজোই মোটামুটি হয়ে গেল। এখন বাজে ঘড়ির কাঁটায় একটা। এবার খাওয়া দাওয়া করবো, রোমিওকে আগে খাইয়ে দিই।
রান্না এখনও হচ্ছে ও বাড়িতে, চিকেন কষাটা হয়ে গেছে, সেটাই একটুখানি খাচ্ছি এখন। এরপর দুপুরের খাবারে রয়েছে আজকে চিকেন পকোড়া, ভাত, মটন, চিকেন, চাটনি, পাঁপড়। ছাদে সব কিছু নিয়ে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করে নিই। তো এখানে রোমিও এখন খেয়ে দিয়ে ছাদেই রয়েছে, আর আমার ননদের ছেলে এসেছে, ঘুড়ি ওড়াচ্ছে সৌরভ, এখন এসেছে, ও ঘুড়ি ওড়াবে। আর এখানে অনেক দূরে ঘুড়িটা উঠে গেছে, আর সবাই মিলে ছাদেই সেই জন্য রয়েছি। আর রোমিওকে এরপর শুতে বলছি, সেই জন্য ছাদ থেকে নিয়ে আসছি। ও আসতে চাইছে না, সিঁড়িতে দাঁড়িয়ে আছে। ও আমাকে খুব একটা ভয় পায় না, আমি অনেকক্ষণ থেকে ডাকছিলাম, আসছিল না। সৌরভ যাই এসে বললো যা নিচে যা, তারপর এলো। তো এখন এখানে চা নিয়ে এসেছিলাম, চা খেতে খেতে আবার ঘুড়ি ওড়ানোর শেষ পর্ব। আজকের দিনটাই সবাই বেশি ঘুড়ি ওড়ায়। আর আকাশটা এত সুন্দর লাগছে, চারিদিকটা পুরো লাল হয়ে রয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছে। অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, সৌরভ এখন ঘুড়ি ওড়াতেই ব্যস্ত, আর আমি সন্ধ্যা টন্ধ্যাও দিয়ে দিলাম। এখনও অনেকজন ঘুড়ি ওড়াচ্ছে, সেই জন্য সৌরভও ছাদেই আছে। আজকে একটু ধুনো দিয়েছি, এই যে ধুনোটা এখানে বসিয়ে দিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।